গত তিপ্পান্ন বছরে অনলি ফিফটি পার্সেন্ট ম্যান্ডেট নিয়ে সরকার গঠিত হয়েছে। আপনাকে আমি বলে দিই, হিসাব করে ডাটা দিই। এই যে বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা এই যে অর্থনীতিতে যে লুটপাট করেছে, বণিক বার্তার একটা রিপোর্ট এসেছে আমাদের কাছে এসে, আমরাও জানি। এই যে আতিউর রহমান থেকে শুরু করে এই যে যত আছে প্রফেসর, যত ডিএসসি মিএসসি সব প্রফেসররা, তো ওদের বিচারের জন্য কোনো কর্মসূচি এসছে?
হুম।
কথা হলো যিনি গভর্নমেন্টে যাবেন কালকে বা ফলোয়িং মর্নিং এ বা পরশু, তার কর্মসূচি তো হওয়া উচিত এইটা যে পনেরো বছর দেখেন এই হয়েছে, এই পনেরো বছরে এরা জড়িত, তুমি তত্ত্বাবধায়কে আসো, তোমারে আমরা ক্ষমতা দিলাম, তুমি এদেরকে সবগুলোর বিচার করো। আমি আপনার সাথে বলেছি কিনা জানি না, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা মন্দিরের কমিটিগুলোতে যেভাবে রাজনৈতিক দলগুলা সভাপতি হওয়ার জন্য মরিয়া, সেক্রেটারি হওয়ার জন্য মরিয়া, এখন ওনাদের রিকমেন্ডেশন ছাড়া বোর্ডের চেয়ারম্যানও নাকি এটা অনুমোদন করে না, বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর অনুমোদন করে না। এটির মতো দুঃখজনক। আগে আমি এটা নিয়ে একবার বাটপার একটা কবিতা আমি পোস্ট করছি, আমাকে এনএসআই এবং ডিজিএফআই কল করে বলছে যে আমরা আপনাকে নোটিশে নিলাম যে বাটপার বাটপার, চারিদিকে সব চোর বাটপার, স্কুল কমিটিতে মসজিদ কমিটিতে সব বাটপার। তো আজকে সেলিম ভুঁইয়াদের এই যে অভিযোগ, এই অভিযোগ আমারও। এই যে আজকে যে রিকমেন্ডেশন উনি হয়তো করে নাই, আমি জানি না উনি ওনার এলাকায় করেছেন কিনা, স্কুল কমিটি মসজিদ মন্দির মাদ্রাসায় সভাপতি হিসেবে ওনার দলের কয়জনের করেছে, যদি না করে থাকে ওয়ান্ডারফুল, ওয়েল ডান, করে থাকলেও ওয়ান্ডারফুল, কারণ আমরা সাধারণ জনগণ তো ওয়ান্ডারফুলের ভিতর আছি। আর এই সেকেন্ড আমি রাকিব কে দেখে আমার ভালো লাগছে দুইটা কারণে। যে অভিযোগ এসছে যে সমন্বয়ক যারা ছিল, যারা আহ বৈষম্য বিরোধী আন্দোলনে ফ্রন্ট লাইনে ছিল, রাকিব নিশ্চয়ই ওয়ান অফ দেম। তার পিছনের যে চিত্রটা আমি দেখি সেই চিত্রটা হচ্ছে প্রপার পলিটিশিয়ানের চিত্র, অর্থাৎ হাড্ডিসার পলিটিশিয়ান, অর্থাৎ পুষ্টিহীন পলিটিশিয়ান। সে জনগণের কথা ভাববে, মানুষের কথা ভাববে। রাকিবের যেই ব্যাকগ্রাউন্ডটা আমি দেখলাম, যে চিত্রটা দেখলাম, তাতে আমি আশ্বস্ত হলাম যে এরকম যদি রাকিবরা থাকে তাহলে ওরা ভ্যানগার্ড থাকবে, পাহারাদার থাকবে। ওই চোরদের কাছ থেকে, বাটপারদের কাছ থেকে, গুন্ডাদের কাছ থেকে, পলিটিক্যাল ওই যে মাস্তানদের কাছ থেকে, ও যারা শুধু টেন্ডার বাণিজ্য করবে তাদের কোনো প্রফেশন নাই। আজকে সবচেয়ে বড় ক্রাইসিস বাংলাদেশে, যে পলিটিশিয়ান আমরা সামনে দেখি তাদের কোনো প্রফেশন নাই। If you ask যদি আশি পার্সেন্ট ভাই আপনি করেন কি, বলে যে কিছু করি না, শুধু রাজনীতি করি। চলো how you maintain your family, বলে যে চলে যায় চলে যায়।
হুম।
এই বন্দোবস্তে পনেরো বছর থেকে আমরা হাজার হাজার কোটি টাকা আনু তনু ওই গোপীবাগের হাজার কোটি টাকা তাদের সিন্ধুকে পায়, গোপালগঞ্জের দুইটার কাছে দুই হাজার কোটি টাকা পায়। অর্থাৎ এই জিনিসগুলো আমরা পনেরো বছর দেখেছি, অর্থাৎ কোনো কর্ম নাই, হাজার কোটি টাকার মালিক।
হুম।
আজকে সেই বন্দোবস্তের বাইরে আমাদেরকে যেতে হবে।
হুম।
আজকে পয়েন্ট আকারে যদি বলি, আজকে সেলিম ভুঁইয়া সাহেব বলছেন এদের বিচার করার ক্ষমতা নাই এই সরকারের, তাহলে কার আছে?
হুম।
গত তিপ্পান্ন বছরে অনলি ফিফটি পার্সেন্ট ম্যান্ডেট নিয়ে সরকার গঠিত হয়েছে। আপনাকে আমি বলে দিই, হিসাব করে ডাটা দিই, এটা বুঝতে পিএইচডি লাগবে না, আর না বুঝতেও পিএইচডি লাগবে না।
গত পনেরো বছর যে যে সরকার হয়েছে, আইদার bnp awamileague, পনেরো থেকে বিশ পার্সেন্ট লোকের সরকার ছিল। কেন জানেন? তিপ্পান্ন পার্সেন্ট ভোট হয়েছে, ফর্টি সেভেন পার্সেন্ট ভোটের বাইরে ছিল। তিপ্পান্ন পার্সেন্টের ভিতর কেউ তিরিশ পার্সেন্ট পেয়েছে, তিরিশ পার্সেন্ট আঠাশ উনত্রিশ পার্সেন্ট পেয়ে সরকার গঠন করেছে।
হুম।
আর এই সরকার, এই সরকার সব দলের, এই সরকার সব মানুষের। সেলিম ভাইয়া ভালো একটা কথা বলেছেন যে কোলে শিশু নিয়ে মা এসছে, মা এসছে ভোটের জন্য না, মা এসছে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তার সন্তানরা যে গুলিবিদ্ধ হয়ে কাতরাচ্ছে তার প্রোটেকশনের জন্য এসছে। মা এসছে যে এই লুটপাট, এই গুম, হত্যা, অরাজকতা যে এটা বন্ধ করতে। আর এই আন্দোলনটা পনেরো বিশ দিনের আন্দোলন না, আমি এগ্রি সেলিম ভাইয়ের সাথে। এই আন্দোলন কোটা বিরোধী আন্দোলন হয়েছে, ছাত্ররা নেমেছে, আপনার মনে আছে কিনা ক্যান্টনমেন্টে যখন অ্যাক্সিডেন্ট হয়েছে ছাত্ররা নেমেছে রাস্তায়, হাজার হাজার ছাত্র, লক্ষ লক্ষ ছাত্র।
হুম। হুম।
এই আন্দোলন অনেকগুলোর কারণে হয়েছে, আমি কাউকে ছোট করব না। এই আন্দোলনে আমরাও তো সম্পৃক্ত ছিলাম। এখন আমি যদি প্রশ্ন করি যে রাকিব তো জানে না তার ছয় সমন্বয়কের জন্য আমি তিন সপ্তাহ হাইকোর্টে যে ফাইট করছি, আমি ব্যারিস্টার সারা হোসেন, অনিকার হক, জ্যোতিমা বড়ুয়া, মঞ্জুলার মতি, নাইনুন নাহার, আমরা ফাইট করেছি, কিন্তু আমরা করেছি। এখন সবকিছু যে জানতে হবে না জানতে হবে, আমরা কেন করেছি? আমি সেদিন তো সমন্বয়ককে বাঁচাতে যাইনি শুধু ভোটের জন্য। ভোট আমার কাছে আতঙ্কের নাম, বারবার বলি।
না, কিন্তু কিন্তু bnp র bnp র bnp র যে আশঙ্কার জায়গা, bnp র যে আশঙ্কার জায়গা, সংশয়ের জায়গা, সেটিকে আপনি ফেলে দেওয়ার মতো।
ভোট আসলে আমার কাছে মনে হয় শক্তিশালী করি।
bnp তো যদি bnp বা জামাতে ইসলামে যদি নেতাকর্মীরা মাঠে না থাকতো তাহলে তো এই আন্দোলন কখনোই ফলপ্রসূ হতো না বা এটা সমাধান আসতো, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা তারাও স্বীকার করে, সবাই সবাই মিলেই করেছে।
ব্যাপারে কোনো সন্দেহ নেই।
এখন bnp বা অন্য দলকে মাইনাস করবার, মাইনাস বলুন বা তাদেরকে আহ, একরকম কোণঠাসা করে এখন এই সমন্বয়কদেরকে রাজনৈতিকভাবে উত্থানের যে জায়গাটা সেটিকেই একটা নতুন আহ, করে সংশয় জায়গা তৈরি করেছে।
আমি দেখেন, আমি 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 দেখেন bnp র সংখ্যা, bnp র দুশ্চিন্তা, সমন্বয়কদের সংখ্যা দুশ্চিন্তা, এটি
যেমন জিয়াবাদ, জিয়াবাদ, মুজিববাদ এদেশে হবে না, এই ধরনের কথাবার্তা বলা, এটা কি এবং হুম।
এই ব্যাপারে আমি কমেন্ট করব না। এই ব্যাপারে আমার অনেক অবজারভেশন আছে ভাই, এই ব্যাপারে আমি কমেন্ট করব না। যিনি কোন অবস্থায় কোন প্রেক্ষিতে বলেছেন উনি কমেন্ট করবেন। তবে আমি একটা জিনিস বলতে চাই, সেটি হচ্ছে bnp, জামাত, যে যে রাজনৈতিক দলগুলো আছে, এই সরকার সবার। আমি একটি কথা বলি, ডক্টর ইউনূসের মতো এই এরকম একজন লোক ফিফটি থ্রি ইয়ার্সে আপনি পান নাই, ভবিষ্যতে একশো বছরে পাবেন কিনা আমি জানি না। এটা আমার অভিমত, এটা সেলিম ভাইয়ারা হয়তো বিরোধিতা করতে পারে, বাকি আলোচকরা বিরোধিতা করতে পারে, they have all right, যে আমার এটা ফেলে দেওয়ার রাইট আছে, কিন্তু আমার ওপিনিয়ন কি আজকে আমি মনে করি সব রাজনৈতিক দল ওনাকে নাম্বার ওয়ান রেখে মাথার উপর রেখে বলবে আপনি আমাদের কাছে কি সহযোগিতা চান, কোথায় আপনার দরকার, কোন লুপহোলটা আমরা পূরণ করব।
হুম।
আমি গত শোতে বলেছি, আচ্ছা আজকে যে চাঁদাবাজির কথা আসতেছে বারবার, হাটে ঘাটে মাঠে গুদামে চাঁদাবাজি হচ্ছে, তো এটা তো সত্য, এটা অসত্য তো কিছু না। এই সত্য হওয়ার কারণে তো bnp তিনশো জন বহিষ্কার হয়েছে, হয়েছে তো, শোকজ আন্ডার শোকজে আছে পাঁচশো জন আছে তো।
হুম।
এখন bnp সেন্ট্রালি কোনো ঘোষণা দিয়ে বলছে যে আমার প্রত্যেক উপজেলায় যেই নেতা থাকবে, যদি ওখানে চাঁদাবাজি হয় উনি দায়ী থাকবে, চাঁদাবাজির সংবাদ হইলে ওনাকে শোকজ, ওনাকে বহিষ্কার, এই ধরনের কর্মসূচি এসছে?
হুম।
আমি শুনিনি। উচিত হবে কি? উচিত হবে এই সরকার মানে কি, bnp তো ডিফেক্টো গভর্নমেন্ট, জামাত তো ডিফেক্টো গভর্নমেন্ট, তো যদি কোনো বদনাম আসে তাহলে তাদের উপর আসবে না? আপনি ডিফেক্টো গভর্নমেন্ট হবেন, বদনামের আপনি ভাগ হবেন না, তা তো হবে না। আমি যেটি যে প্রশ্নে আসতেছি, আজকে শঙ্কার জায়গা যেটি হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ অনেক খেলা খেলছে এবং পার্শ্ববর্তী দেশের কাছে ধর্ণা দিচ্ছে, সব রাজনৈতিক দল ধর্ণা দিচ্ছে, এরকম একটা পাবলিক পারসেপশন আছে।
হুম।
সবাই গিয়েছে নানাবিধ কারণে, নানা সময়ে, না বৈঠক হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, সবকিছু হয়েছে। ফিফটি পার্সেন্ট মানুষের আশঙ্কা বা ফিফটি সিক্সটি, আমার তো ডেটা নাই, আশঙ্কা হলো যদি তাদের ছত্রছায়ায় আবার যদি কেউ ক্ষমতায় আসে তাহলে আমার দুঃখের সীমা থাকবে না তো, আমাদের পরিসমাপ্তি হবে না তো।
হুম।
পরিচ্ছন্ন আমরা রাজনীতি চাই, আমরা পরিচ্ছন্ন ভোট চাই। আপনি আপনি আবার আমি রিপিট করি, ভোটের কথা বলছেন, এই ভোটের এই ভোটের একটা পরিচ্ছন্ন পরিশুদ্ধ একটা ভোটার লিস্ট কি হয়েছে, যেটা পনেরো বছর bnp দাবি করে আসছে যে তুমি ভোটার লিস্ট ঠিক করো, আমার এজেন্ট যেতে পারে না, এজেন্ট ট্রেনিং দাও, এজেন্টের নিরাপত্তা দাও, ওসিডিসিরা ভোট কাটে, ওসিডিসিদেরকে নিবৃত করার ব্যবস্থা করো, তারপরে এই কথা বলছে কিনা ভোট বাতিলের ক্ষমতা কেড়ে নিয়েছে ওই সরকার, এই বাতিলের ক্ষমতা দিয়ে দাও, তারপরে এই কথা বলছে কিনা যে গত সরকারের এই আজে বাজে নির্বাচনের সময় যারা ভোট রিগিং করেছে তাদের বিচার করো, একশো চুয়ান্ন জন এমপির বিচার করো, এই তিনটা টার্মে যারা যারা এমপি হয়েছে তাদের সম্পদ বাজেয়াপ্ত করো। সুস্পষ্ট কি আপনারা পেয়েছেন কিনা আমি জানি না, যদি পেয়ে থাকেন তাহলে ভালো। রাজনৈতিক দলগুলোর কর্মসূচি আছে? এই যে প্রফেসর, আমি একটা কথা বলি, এই যে বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা এই যে অর্থনীতিতে যে লুটপাট করেছে, বণিক বার্তার একটা রিপোর্ট এসেছে আমাদের কাছে এসে, আমরাও জানি, এই যে আতিউর রহমান থেকে শুরু করে এই যে যত আছে প্রফেসর, যত ডিএসসি মিএসসি সব প্রফেসররা, তো ওদের বিচারের জন্য কোনো কর্মসূচি এসছে?
হুম।
এই ইনস্টিটিউশনগুলো যে ধ্বংস করে ফেলছে, এই কর্মসূচি দিয়েছে, এই ধ্বংস স্তূপের মধ্যে আমরা এই কর্মসূচি দিলাম, এইভাবে এটা রিগেইন করো বলছে আজকে পর্যন্ত।
হুম।
আমার কথা হলো যিনি গভর্নমেন্টে যাবেন কালকে বা ফলোয়িং মর্নিং এ বা পরশু, তার কর্মসূচি তো হওয়া উচিত এইটা যে পনেরো বছর দেখেন এই হয়েছে, এই পনেরো বছরে এরা জড়িত, তুমি তত্ত্বাবধায়কে আসো, তোমারে আমরা ক্ষমতা দিলাম, তুমি এদেরকে সবগুলোর বিচার করো। ভাই প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্টে প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্টে নিজের লোক যেতে হবে, এটা আমরা দেখি তো।
সুপ্রিম কোর্টে ওকালতির কারণ, ওকালতির করার কারণে তো অনেকগুলো দেখি তো, সব অঞ্চল থেকে লোক আসে তো, পত্রপত্রিকায় রিবিল্ড হয় তো। তো যেই জিনিসগুলো bnp র এখন শঙ্কা, আমি মনে করি bnp অ্যাড্রেস করা উচিত। আমি জানি না, হয়তো আমার বলা এইভাবে ঠিক হবে না, যেহেতু সেলিম ভুঁইয়া সাহেব আছেন, ওনাদের অ্যাড্রেস করা উচিত, মানুষের কাছে যেতে হবে। আগামী নির্বাচন যদি পঞ্চাশ পার্সেন্টও ভোট হয়, এই ভোটটা নিয়ন্ত্রণ করবে শিক্ষিত ছেলেপেলেরা।
জি।
আমি আপনারে বলি, আমি শেষ করে দিই, শিক্ষিত এই ছেলেগুলোরা ছেলেগুলা ভোটের নিয়ামক শক্তি হবে।
জি।
ওরা ওপিনিয়ন ফর্ম করবে, ওরা ওদের বাবা, চাচা, কাকা, মামাদেরকে দিয়ে ওপিনিয়ন ফর্ম করে কিন্তু একটা বিপ্লব ঘটাবে। ওদের কাছে যাওয়ার জন্য কোনো কি কর্মসূচি bnp র আছে কিনা বা অন্য দলের আছে কিনা সেটা তারা বলবে। তবে আমি মনে করি সিটিজেন হিসেবে থাকা উচিত, তাদেরকে ভোট কেন্দ্রে আনার যেরকম ট্রেনিং এর ব্যবস্থা করা উচিত, তেমনি পরিচ্ছন্ন প্রার্থী ওই এলাকায় যাবে। ওই যে আমি আমার ফেসবুকে একটা শেষ করে দিই সাগর ভাই, আমি কিন্তু আমার এই ফেসবুকে আপনি হয়তো পেয়েছেন, আমি বলেছি যে পাঞ্জাবি পরা ধপধপে সাদা পাঞ্জাবি পরা এখন লোকজন আনাগোনা করে গ্রামে। আমি গ্রামের সচেতন সমাজকে বলতে বলছি যে জিজ্ঞেস করুন যে ভাই তুমি যে এত চকচকে পাঞ্জাবি পরেছো তোমার পেশা কি, তুমি যে নগদ টাকা আমাদেরকে দিচ্ছ তোমার আয় কি, তুমি এতদিন ধরে কোন আয়ে নিযুক্ত ছিলা, তুমি আমাদেরকে ব্যাখ্যা করো। শুধু এই কথা বললে বাটপার যেই বাটপার গুলা এখন আবার গ্রামে গঞ্জে পাঞ্জাবি পাজামা পরে ওই কালো টাকার মালিকের সাথে বন্দোবস্ত করে এলাকায় যাচ্ছে, ওই কালো টাকার বন্দোবস্তের মালিক কিন্তু এখন নমিনেশন দিচ্ছে। কালো টাকার বন্দোবস্ত, যারা কালো টাকা আয়ন করছে পনেরো বছর, তারা কিন্তু দুই একজনকে চুজ করে মাঠে নামিয়ে দিয়েছে। তো আমি তো ভোট করতে পারবো না, তুই আমার পক্ষে ভোট কর। ওদেরকে প্রতিহত না করলে আপনি যেই তিমিরে আছেন সেই তিমিরেই থেকে যাবেন। এই শহীদ, এই বিপ্লব, এই রক্ত সবই বৃথা যাবে এবং তাদের দীর্ঘ নিঃশ্বাস প্রলম্বিত হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ।